এটার ব্র্যান্ডিং করে থুয়ে দিছে ওয়ালটন নামে, ওয়ালটন নামের একটা কোম্পানি। বাংলার জমিনের মুসলমান এখনো সজাগ আছে, আলেম ওলামাও সজাগ আছে। ইসরায়েলি পণ্য কোকোকোলা ফান্ডাকে যেমন এই বাংলার জমিন থেকে আলেম ওলামা কড়া জবাব দিয়েছে, ওয়ালটন যদি ক্ষমা না চাই, বাংলার জমিনের তৌহিদি জনতা ওয়ালটনকেও ডাস্টবিনে নিক্ষেপ করে কড়া জবাব দিবে, ঠিক কিনা মুসলমান?
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।
প্রিয় ভাইরা আমার, ইসলাম যদি আপনার পছন্দ না হয় আপনি নাস্তিক হতে পারেন, এই অধিকার আপনার আছে। মাইরা ঘুষি মাইরা আপনার ইমান আনাইতে হবে, এটা আমার জন্য জরুরি না। আমরা ইসলামের সৌন্দর্য আপনার সামনে তুলে ধরব। কোন প্রোগ্রামে আপনি ব্র্যান্ডিং করবেন বা না করবেন, টাইটেল স্পন্সর নেবেন বা পাওয়ার্ড বাই নেবেন কি কো স্পন্সর নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেখানে আমাদের ধর্মীয় আবেগ অনুভূতি জড়িত আছে, আপনি ইসলামিক প্রোগ্রামে নাই, আপনি দেশ জাতির উন্নয়নে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না, বিতর্কিত একটা বিষয় যখন কেউ জড়িয়ে পড়ে, জানতে হবে যে এদের মতলব খারাপ। পশ্চিমা বিশ্বের সাথে বিভিন্ন কাজে এরা বিভিন্ন এজেন্ডা নিয়ে বাংলার জমিনে কাজ করছে, ঠিক কিনা ভাইরা আমার? বুঝে হোক না বুঝে হোক যদি এই কাজটা করে থাকে, আপনারা বলবেন যে হুজুর এটা আবার কি, বুঝলাম না তো কিছু। আমার আল্লাহ বলছে পেটের মধ্যে নারী হবে না পুরুষ হবে এটা আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিই, ছেলে নাকি মেয়ে হবে। ইয়াহাবুল মাইয়াশা উইনাসা ওয়া ইয়াহাবুল মাইয়াশা উযুকুর। পশ্চিমা বিশ্বের এরা বলতেছে যে না, ছেলে এবং মেয়ে জন্মের পরে হয় না, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মনে মনে সে যদি বলে যে সে ছেলে তাহলে সে ছেলে, মনে মনে যদি সে বলে যে মেয়ে তাহলে সে মেয়ে। এটা আল্লাহর সাথে কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক একটা বিষয়। আপনারা বলেন পশ্চিমা বিষয় আপনারা মানবেন না কোরআনের বিষয় মানবেন? আরো জোরে বলেন না। এখন পশ্চিমা বিশ্বের এই বিষয়টাকে কেউ যদি ব্র্যান্ডিং করে, সেই ব্র্যান্ডিং কোম্পানিকে ডাস্টবিনে ফেলা দরকার আছে না নাই? জোরে বলেন। সুতরাং যদি ক্ষমা চাই আমরা ক্ষমা করে দেবো, নেক্সটে যেন এমন কাজ না করে। কিন্তু যদি পরবর্তী সময়ে এরকম আবার কোনো ঘটনা ঘটে, গোটা বাংলার তৌহিদি জনতা ওই কোম্পানিকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। রাজি আছেন ইনশাল্লাহ? জোরে বলেন ইনশাল্লাহ। যেখান